প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, দূরে কাছে, দেশে প্রবাসে সকলকে জানাচ্ছি স্বাগত, শুভেচ্ছা। আমরা এখন অবস্থান করছি সৌদি আরবের জেদ্দা শহরে। জেদ্দা শহরের মূল আকর্ষণ যে লোহিত সাগর, সেই সাগরের পাড়ে আমরা অবস্থান করছি। দর্শক, আপনারা উপভোগ করুন যে জেদ্দা শহরের সুন্দর যে সাগরের পানির ঢেউ, পাশাপাশি রয়েছে আলো অন্ধকারের মিশ্রিত এক সুন্দর পার্ক রয়েছে, যেখানেই পরিবার নিয়ে সৌদি আরবের নাগরিক সহ প্রবাসী, বাংলাদেশি এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে দর্শনার্থীরা এখানে ঘুরতে আসেন। আর এই যে আজকে আমরা অবস্থান করছি এখানে সন্ধ্যাকালীন রাত্রের ভিউটি অত্যন্ত চমৎকার। দিনে যেমন সুন্দর, রাত্রের ভিউটা আরও বেশি চমৎকার। আর এই ভিউটি দেখতে বিভিন্ন ভাষাভাষীর, বিভিন্ন দেশের মানুষগুলো ছুটে আসেন এই লোহিত সাগরের প্রান্তে। তাদের সারা দিনের ক্লান্তি, সারা বছরের ক্লান্তি এক নিমিষেই শেষ করে এই সাগরের গর্জন। দর্শক, আমরা এখন অবস্থান করছি লোহিত সাগরের এই মোহনায়, যেখানে অবস্থান করছে প্রতি সেকেন্ডে কয়েকটি ঢেউ। সেই ঢেউর সাথে সাথে মানুষের মনকে দোলা দিচ্ছে এবং পরিবারের সকলকে নিয়ে এসে মানুষ তার মনকে সতেজ করছে। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সৌদি আরব জেদ্দা শহরের লোহিত সাগর সি বিচ নামে যেটি পরিচিত। মনকে সতেজ রাখতে সাগরের গর্জনে, সাগরের ঢেউ মনের ক্লান্তিকে দূর করে নিতেই এখানে পরিবার নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি সকল প্রবাসী, বাংলাদেশি সহ সকলকে। প্রিয় দর্শক, এই সাগরের একদিকে নীল আকাশ, অন্যদিকে সাগরের ঢেউ এবং স্বচ্ছ পানি যে কারো মনকে নাড়া দিবে। সৌদি আরবের জেদ্দা শহর থেকে, সি বিচ থেকে এম শরীফ ভূঁইয়া, FTV news.